আমাদের দেশে যখনই সিনেমা হারাইতে শুরু করলো তখনই সন্ত্রাস বেড়ে গেল, তখনই চাঁদাবাজ বেড়ে গেল, তখনই ধর্ষণ বেড়ে গেল, তখনই রাহাজানি বেড়ে গেল। অতএব এই সিনেমাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। আমার সর্বশেষ কথা হচ্ছে, গোয়ার ছবির আজকে সপ্তম দিনের প্রচারণা ঢাকা মেডিকেলে। আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে আমি কেন ঢাকা মেডিকেলটাকে বেছে নিয়েছি। ঢাকা মেডিকেলটাকে বেছে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জায়গা বিশিষ্ট একটি সরকারি হাসপাতাল। এখানে বিভিন্ন জেলা থেকে রুগীরা এখানে আসে। এখানে শুধু গরিব রুগীদের সংখ্যা খুব বেশি। আমরা আজকে ঢাকা মেডিকেলে খুঁজে খুঁজে গরিব, দুস্থ, অসহায়, যাদের খাবারের ব্যবস্থা নেই তাদেরকে আমরা টোকেন দিয়েছি। আমি আপনাদের একটা কথা পরিষ্কার করে বলি, সরকারের পক্ষ থেকে ঢাকা মেডিকেলে শুধু রুগীদের জন্য খাবার দেয়, কিন্তু রুগীর সাথে যে স্বজন থাকে তাদেরকে কিন্তু খাবারের কোনো ব্যবস্থা নাই। সেই স্বজন ব্যক্তিটা রুগীর সেবা করবে নাকি রুগীরকে ডাক্তারের কাছে নিয়ে যাবে? যে স্বজনটা থাকে সে রুগীর সেবা করবে নাকি সে রুগীটাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, না ডাক্তার যে রিপোর্টগুলো দিবে সেই টেস্টগুলো করাবে, নাকি সে নিজে তার খাবারের ব্যবস্থা করবে? সেই চিন্তা চেতনা থেকে যেহেতু রুগীর স্বজনের খাবারের কোনো ব্যবস্থা থাকে না এবং কি তার কাছে মানে টাকা থাকলেও খাবার সংগ্রহ করার জন্য তার ব্যবস্থা থাকে না, এজন্য আমরা রুগীর স্বজনদের আজকে ঢাকা মেডিকেলে খাবারের ব্যবস্থা করেছি গোয়ার সিনেমার মুক্তি উপলক্ষে। আমার যে প্রডিউসার হেলেনা জাহাঙ্গীর, আপনি জানেন আমার সিনেমার মধ্যে সবচেয়ে বড় প্রডিউসার হচ্ছেন হেলেনা জাহাঙ্গীর। ওনাকে যদি আমি বলতাম আপনি সোনারগাঁয়ে আমার যে অ্যারেঞ্জমেন্ট করে দেন, উনি করে দিত। শেরাটনে 5 স্টারে করে দেন, উনি করে দিত। আমি বলছি আমি ঢাকা মেডিকেলে করব, আমি রাস্তার মানসিক ভারসাম্যহীন মানুষদের সাথে আমি করব, উনি রাজি হয়েছে। আমি আজকে আপনাদের সবার মাধ্যমে একটা আহ্বান করতে চাই, বাংলা চলচ্চিত্র অনেকেই বলে হারিয়ে গেছেন, আমি এটা বিশ্বাস করতে চাই না, আমরা এটাকে হারাতে দিব না। যেভাবেই হোক বাংলা চলচ্চিত্রকে আবার জাগিয়ে আনার জন্য আমাদের যার যেখান থেকে যেটা করা দরকার আমরা সেটা করব। একটা দেশের সেন্টিমেন্ট বাংলা চলচ্চিত্র একটা বিশাল বড় ভূমিকা রাখে। আমরা বিভিন্ন দেশে দেখেছি যে এই চলচ্চিত্রের মাধ্যমে একটা দেশের সেন্টিমেন্ট অনেক রদবদল হয়। আমাদের দেশে যখনই সিনেমা হারাইতে শুরু করলো তখনই সন্ত্রাস বেড়ে গেল, তখনই চাঁদাবাজ বেড়ে গেল, তখনই ধর্ষণ বেড়ে গেল, তখনই রাহাজানি বেড়ে গেল। অতএব এই সিনেমাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের।
আমার সর্বশেষ কথা হচ্ছে, পরবর্তীতে শুধু রাসেল মিয়া না, একজন হেলেনা জাহাঙ্গীর না, একজন মিশা সওদাগর না, একজন জলির ছবি না, এর পরবর্তীতে যেই তারকারই ছবি মুক্তি পাবে, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা 5 স্টার থেকে চলে আসেন, আপনারা 3 স্টার থেকে চলে এসে এই যে আজকে যেমন আমি ঢাকা মেডিকেলে করেছি, আপনারাও এরকমভাবে আহ্বান করে করবেন। আপনারা রাস্তার অসহায় মানুষদের, মানসিক ভারসাম্যহীন মানুষদের জন্য করবেন, কারণ প্রচারণার জন্য যে বাজেটটা থাকে এটা তো আপনাদের খরচ করতেই হয়। অতএব আপনারা এভাবে করবেন, অবশ্যই বাংলা চলচ্চিত্র ফিরে আসবে ইনশাল্লাহ।